আজকের আবহাওয়াটা একেবারে আলাদা। সকাল থেকেই আকাশ জুড়ে মেঘ চারপাশ একদম অন্ধকার করে রেখেছে, আর ফিসফিস করে একটানা বৃষ্টি হয়েই চলেছে। পথঘাট বেশ প্যাঁচ প্যাঁচে এবং কাদাময়। আজকে রবিবার, তাই অফিসটাও ছুটি। কাজেই এমন ওয়েদারে ঘরের ভিতর বসে থাকতে মোটেই ভালো লাগছিল না। তাই জন্যই টুকটুক করে হাঁটতে হাঁটতে এগিয়ে গেলাম মঠ লেনের তারানাথ তান্ত্রিকের বাড়িতে। যথারীতি যাওয়ার পথেই দেখা হলো কিশোরীর সাথে। সেও আমার মতোই ছুটির দিনটা ঘরে বসে নষ্ট করতে চাইছিল না, তাই তারানাথ তান্ত্রিকের বাড়িতে আসছিল গল্প শোনার লোভে। আমাদের দুজনের চিন্তাভাবনা অনেক সময় একই দিকে হাঁটতে থাকে। হঠাৎই পথের মাঝে কয়েকটা কাককে মরে থাকতে দেখা গেল। এ বাবা, এখানে এতগুলো কাকের মৃতদেহ কি করে এলো বলো তো এখানে?
কই? আরে হ্যাঁ, তাই তো। ইস, নিশ্চয়ই কোনো বিষ টিস খেয়েছিল, বুঝলে ভায়া।
না হে কিশোরী, চোখগুলো দেখো কেমন খোলা রয়েছে, বেশ ভারী তো। আমার তো অন্যরকম কিছু মনে হচ্ছে গো। একবার তারানাথকে গিয়ে জিজ্ঞেস করলে হয়। চলো যাই। তারপর বেশি কথা না বাড়িয়ে রোজকারের মতোই পকেটে পাসিং শো নিয়ে সোজা গেলাম তারানাথের বাড়িতে। দেখলাম আপন মনে জানলার দিকে তাকিয়ে তারানাথ হুকোয় টান দিতে দিতে বৃষ্টি দেখছে।
আরে এসো এসো, সব খবর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ঠাকুরমশাই, আপনার দয়াতে সব এখনো একদম ভালোই আছে।
তোমরা বসো, আমি চার মুড়ি মাখা নিয়ে আসতে বলি চারিকে।
আমরা তারানাথের তক্তার পাশের ওপর বসতেই বাইরে থেকে আগল ভাঙা জানলা দিয়ে আবার ভেসে এলো কা কা করে কাকের শব্দ। অনেকগুলো কাক যেন নিজেদের মধ্যেই ঝটাপটি করছে। একটা চাপা ভয় বৃষ্টির মধ্যেই কেমন করে যেন অজান্তেই ছড়িয়ে গেল আমার সারা শরীরে। তারানাথ ঘরে এসে বসতেই কিশোরী বলল,
ঠাকুরমশাই, এই কাকের আওয়াজ কোথা থেকে আসছে? রাস্তাতেও দেখলাম বেশ কতগুলো কাক মরে পড়ে রয়েছে।
কি হলো ঠাকুরমশাই, কথাটা শুনে ওরকমভাবে চমকে গেলেন কেন আপনি?
সর্বনাশ, তোমরা যা দেখেছ তাতে তোমাদের বিপদ বাড়তে পারে। ওটাকে বলে কাকতন্ত্র। এর সবচেয়ে সাংঘাতিক ব্যাপার হলো, তোমরা যখন তখন কাকের সমস্বরে চিৎকার শুনতে পাবে। তন্ত্রের ভিতর সমস্ত রকম মারণ উচাটন সাধনার সবচেয়ে গভীরতম সাধনা এই কাকতন্ত্র সাধনা। বহু পূর্বে আমার এক অভিজ্ঞতা সঞ্চয় হয়েছিল বলে আমি এত কথা বলতে পারছি, নয়তো আমিও জানতে পারতাম না কাকতন্ত্র নিয়ে।
আপনি তাহলে সেই পূর্ব অভিজ্ঞতাটার কথাই বলুন বরং আজকে ঠাকুরমশাই।
সে আমার জীবনের বহু আগের ঘটনা। মাতু পাগলি মধুসুন্দরী দেবীর সাথে থেকে বেশ কিছু বিদ্যা লাভ করে আরো কিছু সাধনা শেখার আশায় জঙ্গলে পাহাড়ে গ্রামে ঘুরছি। হঠাৎ হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম একটা ছোট্ট গ্রামে। গাছে গাছে ফুল ফল, তার মিষ্টি সুবাস, চষা মাটির গন্ধ গ্রামটাকে মাতিয়ে রেখেছে। গ্রামের সরল সাদাসিধে মানুষের ব্যস্ততা, সব মিলিয়ে চম্বিকাপুর গ্রামটা আমার বড্ড মন কেড়ে নিল। মনে মনে ভাবলাম, এই গ্রামে কটা দিন থেকে তারপরে আবার রওনা দেব নতুন উদ্দেশ্যে। গ্রামের দিকে তখন সাধু সন্ন্যাসীদের বেশ কদর ছিল, তাই আমিও ওখানে পৌঁছতে না পৌঁছতেই একটা কালো বেটে মতো রোগাটে ভদ্রলোক এলেন।
পেন নাম নেবেন বাবা, আমি হারাধন, এ গায়ে থাকি। তা বাবার কোথা থেকে আসা হচ্ছে?
আমি কোথাও নির্দিষ্টভাবে থাকি না, এই পৃথিবীটাই আমার ঘর। ভাবছি এই সুন্দর গ্রামে কটা দিন কাটিয়ে তারপরে রওনা দেব আরো উত্তরে।
তা আমার গৃহে যদি আপনার মতো সাক্ষাৎ সাধকের পদধূলি পড়ে তাহলে বড় উপকার হয় বাবা। বড় সমস্যায় পড়েছি বাবা। আমরা কুল ব্রাহ্মণ্য বংশ, আপনার কোনো সমস্যা হবে না। আর আমাদের আলাদা নিরামিষ রান্নাঘর আছে, আপনার কোনো অযত্ন হবে না বাবা।
আমি মাছ মাংস খাওয়া ব্রাহ্মণ, অত চিন্তার দরকার নেই। তবে আমি আপনার বাড়িতে যাব অবশ্যই, তখন আপনি আপনার সমস্যাটার কথাটাও বলবেন। গ্রামের রাস্তা বরাবর সামান্য হাঁটতেই সেই ভদ্রলোকের বাড়ি দেখা গেল। আটচালার ঘর, সামনে ধানের গোলা, দক্ষিণ দিকে গোয়াল ঘর, তাতে কয়েকটা গরু বাঁধা। তার পাশে বেশ বড় বড় গাছে জায়গাটা ঝোপের মতো হয়ে রয়েছে। তার উল্টো দিকে তাদের ঘরের দরজা। গিয়ে সেখানে বেশ আদর আপ্যায়ন হলো, খেতেও দেওয়া হলো পেট পুড়ে। লুচি, পায়েস, কুমড়োর ছক্কা, খাঁটি গরুর লালচে দুধ আর ছানার মিষ্টি। হারাধন সামান্য ইতস্তত করে তারপর বলতে শুরু করল,
আসলে বছরখানেক আগে হঠাৎ করে পেটের সমস্যা দেখা দিল। অনেক ডাক্তার বুদ্ধি দেখালাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। পেটের ব্যথা আর কমলো না। তাই অবশেষে শরণাপন্ন হলাম এক সাধুর। তিনি গ্রামের শেষে ওই শ্মশান ঘাটের পাশে শ্মশানকালীর মন্দিরে সাধনা করতেন। লোকে বলে উনি নাকি সব সাধনাও করতেন অমাবস্যায়। আর ওনার কাছে যে কোনো সমস্যার সমাধান ছিল। আমি গেলাম ওই সাধকের কাছে। উনি আমায় একটা মাদুলি দিলেন। ওটা ব্যবহার করে আমি মাত্র 3-4 দিনের মধ্যেই একেবারে সুস্থ হয়ে গেলাম। কিন্তু কিন্তু তারপর থেকেই না শুরু হলো নানান রকম ঘটনা। শরীর ধীরে ধীরে ভাঙতে শুরু করলো। সারা রাত ধরে ভয় পেতে লাগলাম। মনে হতো অজস্র কাক যেন সারা মাথার উপর চড়ে বেড়াচ্ছে। আর মাঝরাত হলেই গলা দিয়ে বিশ্রী রকমের কাকের মতো শব্দ বেরোতো, কা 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 কা। পেটের ভিতর প্রচন্ড কষ্ট হয় তখন বাবা, কিন্তু কিন্তু কোনো উপায় নেই যে।
হারাধন বাবুর কথাগুলো শুনে আমি ভিতর থেকে কেঁপে উঠলাম, কারণ তিনি যা বলেছেন তা কেবলমাত্র কাকতন্ত্রেই সম্ভব, আর সেই তন্ত্র সবচেয়ে ভয়ানক তন্ত্র সাধনার মধ্যে অন্যতম একটি। এই তন্ত্রের দ্বারা মৃত মানুষের সাথেও কথা বলা যায়, কিন্তু একটাই শর্ত, যতক্ষণ ওই মানুষটা কথা বলতে থাকবে ততক্ষণ একটা একটা করে কাকের মৃত্যু হবে প্রত্যেক মিনিটে। এটা দেবী ধূমাবতী তন্ত্রের একটি বিকৃত রূপ। বুঝলাম কোনো ভণ্ড সাধক তার নিজের সাধনাকে অভীষ্ট করার লক্ষ্যে হারাধন বাবুকে কেবল নিজের বলি হিসেবে চিহ্নিত করেছেন। আমি গলায় রুদ্রাক্ষ এবং পদ্মবীজের মালা নিয়ে আমার গুরু এবং আমার অভীষ্ট দেবী মধুসুন্দরী দেবীকে স্মরণ করে বসলাম সেই মাদুলির ক্রিয়া নষ্ট করতে। তবে এক্ষেত্রে জানতে হবে দেবী কাত্যায়নীর গুপ্ত মন্ত্র প্রয়োগ। তাই করলাম। মাদুলি নিয়ে তার ভেতরটা খুলে দেখলাম সেখানে মরার ছাই, কাকের রক্তে ডোবানো পালক আর পচা ঘৃণ্য কিছু জিনিস রাখা আছে, আর সংস্কৃত কিছু মন্ত্র লাল কালি দিয়ে লিখে রাখা আছে তার ভিতরে। আমি একটা একটা করে জিনিস নিয়ে তাকে আগুনে ফেলে গুপ্ত বীজ মন্ত্র দিয়ে নষ্ট করলাম তার ক্রিয়া। মুহূর্তেই সমস্ত ঘরটা একটা পচা বিশ্রী পুঁতিগন্ধে ভরে উঠল। বুঝলাম এবার সবটুকু।
সেই ভণ্ড সাধু তার পাঠানো শক্তি দিয়ে হারাধন বাবুর কাছ থেকে তার ব্যথা ছিনিয়ে নিয়েছেন। কিন্তু এটা সাময়িক, এটা ভণ্ড সাধুদের একটি চাল। অল্প কয়েকদিনের মধ্যেই তার ভক্তের সমস্ত ব্যথা কষ্ট দূর করে দেবেন। তখন বহুদিনের পুরনো কষ্ট থেকে মুক্তি পেয়ে ভক্তরা তাকে ধন্য ধন্য করে সমস্ত অর্থ সম্পত্তি দান করবেন। কিন্তু তারপরেই শুরু হবে আসল খেলা। ধীরে ধীরে তন্ত্রশক্তি প্রয়োগের দ্বারা সেই সমস্ত লোককে মেরে ফেলে এরা। হারাধনবাবু, আপনার থেকে কত টাকা নিয়েছিলেন সেই সাধু?
প্রায় নগদ 30 টাকা, সাথে জোড়া পাঁঠা। আমি এই সমস্যাগুলো দেখার পরে আবার গিয়েছিলাম সেই শ্মশানে, কিন্তু সেখানে আমি ওই সাধকের কোনো অস্তিত্বই আর পাইনি। কে জানে, মনে মনে ব্যাটারে এত শয়তানি ছিল, কতজন সরল সাদাসিধে মানুষ না জানি তার প্রকোপে পড়ে সব কিছু হারালো। ঠাকুর মশাই, আমি ঠিক হব তো?
আজকের রাতটা দেখুন হারাধনবাবু, আমি কাত্যায়নী মন্ত্র দিয়ে নষ্ট করে দিয়েছি সবটুকু। এবার এই শক্তি অন্য কারোর ওপর চলে যাবে। কিন্তু মনে রাখবেন, শক্তিকে কখনো ধ্বংস করা যায় না, সে কেবল পরিবর্তিত হয়। আপনি এই আগুনে পোড়া ছাই গ্রামের একদম শেষ প্রান্তে ফেলে এসে নদীতে ডুব দিয়ে আসবেন এবং একবারের জন্য পিছনে ফিরে চাইবেন না। মনে রাখবেন, পিছনে ফিরে চাইলেই কিন্তু বিপদ। হারাধনবাবু আমার সব কথা মতো গ্রামের শেষে সেই পোড়া ছাই ফেলে নদীতে ডুব দিয়ে বাড়ি ফিরলেন। রাতে আমি টের পাচ্ছিলাম বাড়ির চারপাশে কেউ যেন প্রচণ্ড রাগে দপদপ করে মাটিতে পা ফেলে চলছিল। সেই সাধক সম্ভবত তার ক্রিয়া নষ্ট হওয়ার জন্য প্রচণ্ড কপিত হয়ে চলে এসেছেন এখানে। আমি মনে মনে মধুসুন্দরী দেবীকে স্মরণ করে ঘুমিয়ে পড়লাম, কারণ জানতাম আর কোনো বিপদ হবে না। পরের দুটো দিন আর কোনো সমস্যা হলো না। হারাধনবাবু আমাকে পারলে প্রায় মাথায় করে রাখবেন, প্রচুর অর্থ দিয়ে সাহায্য করতে গেলেন, কিন্তু আমি তার বিন্দুমাত্র ছুঁয়ে অবধি দেখলাম না। এটাই তো প্রকৃত সাধকের করা উচিত, জনজাতির বিপদ দেখলে তাকে উদ্ধার করা।
এই যে সাংঘাতিক! তাহলে ঠাকুরমশাই, আমরা যে এই পথের ধারে ফাঁকা মতো জায়গাটায় এতগুলো কাকের মৃতদেহ দেখতে পেলাম, তাহলে আমাদের
কোনো শক্তিশালী সাধনা হলে এর ফল হবে মারাত্মক। আসলে কাকতন্ত্র অনেক সাধক হয়তো পারেন, কিন্তু প্রকৃত কাকতন্ত্র অনেকেই জানেন না। এমনকি হারাধন বাবুর সাথেও যা ঘটেছিল তা প্রকৃত কাকতন্ত্র সাধনা নয়, নইলে হয়তো আমিও তাকে উদ্ধার করতে পারতাম না। খুব সাবধান।
তারানাথের কথাগুলো বলার সাথে সাথেই দেখলাম জানলার কাছে দাঁড়িয়ে রয়েছে একটা ভয়ঙ্কর মূর্তি। একটা বিশাল আকারের কাক তার লাল রক্তবর্ণ দুটো চোখ দিয়ে যেন আমাদেরকেই দেখছে আর প্রচণ্ড রাগে ফুঁসছে। গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে চেষ্টা করেও একটা শব্দ বের হলো না। আবার কয়েক মুহূর্তের মধ্যেই কোথায় যেন মিলিয়ে গেল সেই বিশাল দর্শনা কাক মূর্তি। সেদিন আর বেশি সন্ধ্যা করলাম না, কোনো মতে ট্রামে চেপে একদম সোজা বাড়িতে এলাম। আর বাড়ি এসেই ধুম জ্বর, কানে বাজছে সমস্বরে চিৎকার করা কতগুলো কাকের শব্দ।